আপনি যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন, ঠিক সে মুহূর্তে খেয়াল করলেন একজন লোক রাস্তার পাশেই হুইল চেয়ারে বসে আছেন। প্রিয় ভাই, আল্লাহ যদি ওই লোকটির জায়গায় আপনাকে সেখানে রাখত তাহলে কেমন হতো? আপনি কি নিজেকে পা ছাড়া হাঁটার ব্যাপারে কল্পনা করতে পারেন? প্রিয় ভাই, আপনি কি এই বিষয়টাকে হালকা করে দেখবেন? মহান আল্লাহ তাআলা কত বড় নিয়ামত আপনাকে দিয়েছেন। প্রিয় ভাই, আপনি রাতের বেলা সুখে নিদ্রা যাচ্ছেন, অথচ দুঃখ, যাতনা, দুর্দশা ও দুরবস্থা বহু লোকের নিদ্রা অন্তরায় হয়ে আছে। আপনি কি একথা ভুলে যাবেন কত বড় নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছেন? আপনি সুস্বাদু খাদ্য, সেই সাথে শীতল পানি, উভয়টা দ্বারা নিজের উদরপূর্তি করছেন, অথচ রোগ বালাইয়ের কারণে কিছু লোকের পক্ষে সুখাদ্য ও সুপ্রিয় পানির মজা উপভোগ করা সম্ভব হচ্ছে না। প্রিয় ভাই, আপনি একটুবার আপনার শ্রবণ শক্তি ও দর্শন শক্তির কথা ভেবে দেখুন। আপনি যে চোখ দিয়ে দেখতেছেন, পৃথিবীতে এমন অনেক লোক রয়েছে যারা দু চোখ দিয়ে দেখতে পায় না। আল্লাহ তাআলা আপনাকে চোখ দিয়ে দেখার নিয়ামত দান করেছেন, কান দিয়ে শ্রবণ করার নিয়ামত দান করেছেন, মুখ দিয়ে কথা বলার নিয়ামত দান করেছেন। পৃথিবীতে এমন অনেক লোক রয়েছে যারা চোখ দিয়ে দেখতে পায় না, কান দিয়ে শুনতে পায় না, মুখ দিয়ে কথা বলতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এমনটা করেননি। আল্লাহর পূর্ণ নিয়ামত আপনাকে দিয়েছেন। এরপরেও কি আপনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হবেন না? এরপরেও কি আপনি একটুবার ভেবে দেখবেন না আল্লাহর কত নিয়ামতে আপনি আছেন? প্রিয় ভাই, আপনি আপনার সুস্থ ত্বকের দিকে তাকিয়ে দেখুন, আপনার তো কোনো চর্মরোগ নেই। পৃথিবীতে কত ধরনের চর্মরোগী আছে যারা আপনার চাইতে খুব খারাপ অবস্থায় আছেন, এরপরেও তারা আল্লাহর নিয়ামতে শুকরিয়া আদায় করে। অথচ আপনি কি একটুবার ভেবে দেখেছেন আপনি কি করতেছেন? প্রিয় ভাই, একটুবার ভেবে দেখুন আর আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করুন। তাই তো আল্লাহ বলেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এবং তোমাদের নিজেদের মধ্যেও আমার নিদর্শন আছে, তাহলে তোমরা কি তা দেখতে পাও না?
প্রিয় ভাই, আপনার নিজের কথা, আপনার পরিবারের কথা, আপনার বন্ধু বান্ধবের কথা এবং আপনার চারপাশে গোটা দুনিয়ার কথা একটু গভীরভাবে চিন্তা করুন, একটু গবেষণা করুন। তাই তো আল্লাহ বলেন, ইয়ারিফুনা নি'মাতাল্লাহ সুম্মা ইনকিরুনাহা ওয়া আকসারুহুমুল কাফিরুন। তারা আল্লাহর নিয়ামত সমূহকে অনুধাবন করতে পারে, তবুও তা তারা অস্বীকার করে, তাদের অধিকাংশই কাফের। প্রিয় ভাই, আপনাকে এই আয়াত থেকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আল্লাহর নিয়ামত আপনি অনুধাবন করতে পারতেছেন, আপনি বুঝতে পারতেছেন যে এটা আল্লাহর নিয়ামত আপনার প্রতি, এরপরেও আপনি বিষয়টাকে অস্বীকার করতেছেন, এরপরেও আপনি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করছেন না। তাহলে এই আয়াত দ্বারা কি দাঁড়ালো? এই আয়াতের দাবি হচ্ছে, যারা নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায় না, যারা অস্বীকার করে, তারা তো কাফের। প্রিয় ভাই, আল্লাহর কত নিয়ামত আপনার প্রতি রয়েছে, আপনি একটুবার ভেবে দেখুন তো। আল্লাহ তাআলা অসংখ্য করুণাসমূহের কথা একটুবার স্মরণ করুন, কিভাবে সে করুণাসমূহ আপনাকে আপাদমস্তক বেষ্টন করে রেখেছে। আসলে সর্বদিক দিয়েই ওই করুণাসমূহ আপনাকে ঘিরে রেখেছে। তাই তো আল্লাহ বলেন,
وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا।
যদি তুমি আল্লাহর নিয়ামত রাজিকে গণনা করতে চাও, তবে তা তুমি কখনোই গণনা করে শেষ করতে পারবে না। প্রিয় ভাই, আল্লাহর এত এত নিয়ামত আপনাকে দিয়েছেন যার গণনা আপনি করতে পারবেন না। সুস্থতা, নিরাপত্তা, খাদ্য, বস্ত্র, বায়ু ও পানি ইত্যাদি সব কিছুই দুনিয়াকে আপনার বলে ঘোষণা দিচ্ছে, তবুও আপনি বুঝতে পারছেন না। জীবন ধারণের জন্য অপরিহার্য প্রয়োজনীয় যা কিছু থাকতে হয় তার সব কিছুই আপনার আছে, তবুও আপনি অজ্ঞই থেকে গেলেন। আল্লাহ বলেন,
وَأَسْبَغَ عَلَيْكُمْ نِعْمَةً ظَاهِرَةً وَبَاطِنَةً।
তিনি তোমাদের ওপর তার প্রকাশ্য এবং গোপন নিয়ামত সমূহ পূর্ণ করে রেখেছেন। প্রিয় ভাই, আল্লাহর অসংখ্য নিয়ামতের মধ্যে আমরা আছি, এরপরেও আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করছি না। আচ্ছা, আপনাকে যে দেখার শক্তি দান করা হয়েছে, আপনি যদি উহুদ পাহাড় সমস্বর্ণের বিনিময়ে আপনি কি আপনার শ্রম এবং দর্শন ক্ষমতা বিক্রি করে দেবেন, নাকি আপনার কথা বলার ক্ষমতা বিশাল অট্টালিকার বিনিময়ে বিক্রি করে দেবেন? আপনাকে তো প্রচুর অনুগ্রহ করা হয়েছে।
তবুও আপনি না জানার ভান করছেন। টাটকা খাবার, শীতল পানি, সুখপ্রবোধ নিদ্রা এবং সুস্বাস্থ্য সত্ত্বেও আপনি হতাশ এবং বিষণ্ণ থাকছেন। আপনার যা নেই তা নিয়ে ভাবছেন এবং আপনাকে যা দান করা হয়েছে তার নিমিত্তে কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে বরং অকৃতজ্ঞ হচ্ছেন। সম্পদের ক্ষতি নিয়ে আপনি বিব্রত, তথাপি অনেক কল্যাণের চাবিকাঠি আপনার হাতে ন্যস্ত। একটুবার আপনি ভেবে দেখুন। সুতরাং প্রিয় ভাই, আপনি একটু অনুধাবন করুন এবং আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করুন। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করার তৌফিক দান করুন। আমিন।